কালকে আবার আসবি তো খেলতে? না রে, কালকে হবে না, স্কুল ছুটির পরে একটা অন্য কাজ আছে। কি কাজ রে? কালকে ঠাকুমার সাথে মেলায় যাব। ঠাকুমা আমাকে অনেক কিছু খাওয়াবে, লাড্ডু, জিলেপি, আচার, পাঁপড় সব কিছু কিনে দেবে বলেছে। ইস, কি মজা না তোর! আর আমার ঠাকুমাকে একবার দেখো, আমার ঠাকুমার কিপটেমির গল্প সারা গ্রাম জানে। তুই তোর ঠাকুমাকে জোর করে বল তোর সাথে মেলায় ঘুরতে যেতে। বলবি কোনো কিছু কিনে দিতে হবে না, ব্যাস তাহলেই তো হয়ে গেল। বললেই কি আর যাবে? 100টা কথা শোনাবে আমাকে, বড়লোকের ছেলে, আরও কত কিছু বলে গালমন্দ করবে আমাকে। তাহলে তুই চল আমাদের সাথে, খুব মজা হবে, দুজনে মিলে পাঁপড় ভাজা খাবো। দেখি ঠাকুমাকে একবার বলে, যদি রাজি হয়, না হলে আমার যাওয়া হবে না। মা একা একা যেতেই দেবে না। বাবাও কাজের জন্য শহরে গেছে, না হলে বাবাকেই বলতাম। ঠিক আছে, দেখ তুই কি করবি। এখন আমি আসি, ঠাকুমা আমার জন্য অপেক্ষা করে বসে আছে। ঠাকুমা, ও ঠাকুমা, আমার সোনা ঠাকুমা, কি করছো?
আমি কি করছি তা তোকে বলবো কেন? আর তোর মতলবটা কি বাপু? এত সোনামনা আজকে? নিশ্চয় কোনো মতলব আছে তোর।
তুমিও না খুব দুষ্টু আছো ঠাকুমা। মতলব আবার থাকবে কেন?
তোমার সাথে কি এমনি কথা বলতে পারি না? একটু জানতে এলাম তুমি কেমন আছো।
বল্টু, অত ঢং করিস না তো। কই, কোনো দিন তো আমার কথা মনে পড়েনি তোর, আজ হঠাৎ কি হলো? বলি, এসব করে কিন্তু কোনো লাভ নেই, আমি আগেই বলে দিলাম।
কিছু চাইতে আমার বয়ে গেছে। বলছি ঠাকুমা, দুজনে মিলে একটু ঘুরতে যাই। গ্রামের মাঠে বড় একটা মেলা বসেছে।
ও, তাই তো বলি যে এত খবর নেওয়ার কারণটা কি?
মোটেই না, আমি এমনি তোমার খবর নিচ্ছিলাম। ভাবলাম তুমি তো বুড়ি মানুষ, তোমাকে তো আর কেউ ঘুরতে নিয়ে যাবে না। চলো না ঠাকুমা, মেলায় যাই।
আরে এমনি এমনি মেলায় যাব বললে হয় নাকি? বেকার বেকার টাকা খরচা, আর এখানে ওখানে পাগলের মতো ঘুরে বেড়ানোর দরকারটাই বা কি আছে?
চলো না ঠাকুমা, মেলায় গিয়ে জিলিপি, আচার, পাঁপড় ভাজা খাবো।
সর্বনাশ, এসব কিনতে কত টাকা খরচা হবে তুই কি জানিস? আর ওই ধুলোমাখা জিলিপি আর ধুলোমাখা পাঁপড়, এসব আবার কেউ খায় নাকি? আমার তো শাকসবজি ভালো, আর তোকে ওই পাঁপড় এনে বাড়িতে ভেজে দেব না হয়।
কিপটে ঠাকুমা একটা, বাজে ঠাকুমা একটা।
এই, আমি কিপটে তো কিপটে, তাতে তোর কি রে? যত সব টাকা খরচা করার ধান্দা করছি, ঘোরার নাম করে এমনি এমনি টাকা খরচ, এসব আমি একদম পছন্দ করি না বলে দিলাম।
কি করবে টাকা জমিয়ে রেখে? যখন মরবে তখন সঙ্গে নিয়ে যাবে নাকি? এমনিতে তো বাবা ঘরে নেই, তাহলে বাবাকেই বলতাম মেলায় নিয়ে যেতে।
হায় রে হায়, সব দোষ তো আমারই। নিজের পেটের ছেলে যদি লাট সাহেব হয় তাহলে নাতিও তো তাই শিখবে। খালি এমনি এমনি করে টাকা খরচা করা ধান্দা।
দেখো তো, ঝন্টুর ঠাকুমা ওকে মেলায় নিয়ে যাবে, আর আমিও তো তোমার একমাত্র নাতি নাকি?
নাতি হয়েছ তো কি হয়েছে, আর ওই ঝন্টু ঠাকুমা যত গোষ্ঠের নড়া, আমার নাতিটাকে খালি কুবুদ্ধি শিখাচ্ছে। হিংসুটে বুড়ি একটা।
ঝন্টুর ঠাকুমা খুব ভালো, তুমি খারাপ, কিপটে বুড়ি একটা। এই জন্যই তো সবাই তোমাকে কিপটে বুড়ি বলে, আমাকেও খেপায়। ওই দেখ কিপটে বুড়ির নাতি।
বেশ হয়েছি আমি কিপটে তো, আমায় তো টাকায় কিপটে বানিয়েছে।
আচ্ছা ঠাকুমা, তুমি কি কখনো ছোটবেলায় মেলায় ঘুরতে যাওনি? জিলিপি পাঁপড় খাওনি?
হ্যাঁ রে, ছোটবেলায় তো খুব ঘুরতাম আমি। গ্রামের পেছনে একটা বিরাট মেলা হতো, গ্রামের মধ্যে ওই একটাই মেলা।
তাহলে তো আমিও খুব ছোট ঠাকুমা, আমাকে মেলায় নিয়ে চলো না।
না না, ওসব কথাতে আমি গলব না। অতটা পথ হেঁটে যেতে হবে, আমার জুতোটা কতটা ক্ষয় হবে বলো তো? যা যা, ভাগ এখান থেকে, খালি খালি বায়না।
এই বল্টু, খেলবি না? ধুর, আর ভালো লাগে না। খুকি সল্টু সবাই মেলা গেছে, তুইও ঘুরে এলি, আর আমি যেতে পারলাম না। কষ্ট পাইস না রে, তোর বাবা যখন আসবে তখন না হয় তোকে নিয়ে যাবে। বাবা আরও এক সপ্তাহ পর আসবে, ততদিন আর মেলা থাকবে ভেবেছিস? সব ভালো ভালো জিনিস সবাই কিনে নেবে। আমি কিন্তু মেলায় খুব মজা করেছি, তুইও গেলে আরো বেশি বেশি মজা হতো। থাক থাক, আর বলতে হবে না। তোর ভালো ঠাকুমা আর আমার পচা ঠাকুমা, কিপটে ঠাকুমা একটা। আচ্ছা, এখন চল খেলতে। ওই দেখ সবাই চলে এসেছে। আজকে আমি আর খেলবো না রে, আমি বাড়ি যাই। বল্টু, তুই এসে গেছিস? দেখ না তোর ঠাকুমা কেমন করছে। কি আবার করবে, নিশ্চয় চিল্লাহাল্লা করছে। আহা বল্টু, খালি বাজে কথা। কতবার না তোকে বলেছি উনি তোর ঠাকুমা, এভাবে বলতে নেই। যা না বাবা, একবার তোর ঠাকুমাকে খেতে আসতে বল। তখন থেকে শুধু কেঁদেই যাচ্ছে। ঠিক আছে মা, আমি ঠাকুমাকে ডাকতে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমাকে আজকে মেলায় নিয়ে যেতে হবে, তাহলে যাব, না হলে আমি ডাকতে যাব না। আচ্ছা ঠিক আছে, আগে তোর ঠাকুমাকে ডেকে নিয়ে আয়, তখন সন্ধ্যাবেলা তোকে নিয়ে মেলায় যাব। কি গো ঠাকুমা, তুমি এখনো এখানে মুখ ফুলিয়ে বসে আছো? খেতে যাবে না? মা তোমায় ডাকছে তো।
যা, আজকে আমি কিছুই খাবো না।
কেন গো ঠাকুমা, তোমার আবার কি হলো?
তোমরা আমাকে সবাই কিপটে বলবে আর আমি চুপ করে থাকবো? যা তো বল্টু, আজকে আমি কিছুই খাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আমায় কোথাও নিয়ে যেতে হবে না। তুমি আমার খুব ভালো ঠাকুমা, সোনা ঠাকুমা। কিপটে বুড়ি একটা।